দুই ম্যাচে উনিশ উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন মিরাজ। বাংলাদেশের বিস্ময় বালক মেহেদী হাসান মিরাজ অভিষেকের পর টানা দুই টেস্টে উনিশ উইকেট নিয়ে নতুন বিশ্বরেকর্ড গড়লেন আঠারো বছর বয়সী এই তরুণ। এর আগে এই আঠারোশো সাতাশি সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল বিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান তরুণ জন জেমস ফেরিসের। অর্থোডক্স বোলার করে রেখেছিলেন এক বিশ্ব রেকর্ড, যা টিকেছিল প্রায় একশো উনত্রিশ বছর। এই ইংল্যান্ডের বিপক্ষেই আঠারোশো সাতাশি সালে ঘরের মাঠ সিডনিতে প্রথম টেস্টে এগারো উইকেট নেওয়ার পর দ্বিতীয় টেস্টে সাত উইকেট নিয়েছিলেন ফেরিস। সেই ইংল্যান্ডের বিপক্ষেই ঘরের মাঠে এই রেকর্ডটি ভাঙলেন মিরাজ। তবে উইকেট নিয়েছেন ঠিকই মিরাজের উল্টোভাবে। প্রথম ম্যাচে সাত উইকেট নেওয়ার পর দ্বিতীয় ম্যাচে বারোটি উইকেট নিয়ে এ বিরল রেকর্ড গড়েন এ অফ স্পিনার।